শাড়ির নাম মনে করতে করতে ভিডিওতে আসতে হলো, কারণ শাড়িটা যত সুন্দর শাড়ির নামও ইতনা বাড়া, ঠিক আছে? তো যাই হোক, শাড়ির নাম মনে করতে করতে আমাকে ভিডিও করতে আসতে হলো। তো তোমাদের আজকে কালেকশনটা তো অবশ্যই দেখাবো। আর একটা কথা বলে দিই, আজকের কালেকশনটা কিন্তু পুরোটাই আসে, ভয়েসে আসে ভাই, একটু একটু আসে। তো আজকে ভিডিওটা কিন্তু পুরোটাই যে কালেকশনটা হবে সব আলাদা আলাদা ডিজাইনের হবে, ঠিক আছে? তো ডিজাইনগুলো অবশ্যই দেখে নেবে, ভালো করে বুঝে নেবে। ফার্স্ট আমি যে ডিজাইনটা খুলছি, শাড়িটার নামটাকে বলে দিই, নাহলে আবার ভুলে যাবো। শাড়িটার নাম হলো কাঞ্চিপাট্টু কলমকারি ক্রেপ সিল্কের মধ্যে রয়েছে। শাড়িটা খুবই সুন্দর একটা কালেকশন। আমি বিশ্বাস করবে আমি এই শাড়িটা পরে আসতে চেয়েছিলাম, বাট কি বলতো ওই যে হয় না, যাই হোক কিছু বলতে চাইছি না এখন, শুধু শাড়িটা দেখো, প্রিন্টটা দেখবে একদম থ্রি ডি প্রিন্টে রয়েছে। মানে তোমাদের কেন এটা কলমকারি, কলমকারি পুরো কাজে রয়েছে। আঁচলটা ভীষণ সুন্দর একটা আঁচলের মধ্যে চলে যাচ্ছে, তার সাথে রয়েছে পাড়ের ডিজাইনটা বিউটিফুল একটা কালেকশনে চলে যাচ্ছে। এস এস নাউন বুকিং করে ফেলো সিনেমা নাম্বারে। এই যে আঁচলটা দেখছো, এই আঁচলটাই সত্যি বলছি দেখুনদারি একটা আঁচল, ঠিক আছে? এন্ড এর সাথে তোমরা যখন পাচ্ছ এত সুন্দর একটা বডি, মাই গড, কিছু লাগে না, শুধু শাড়িটাই দেখতে লাগে। অবশ্যই ক্লোজিং করে দেখাবি প্রিন্টটা, যে প্রিন্টটা কতটা সুন্দর, কোয়ালিটি নো ডাউট খুব সুন্দর। তার সাথে প্রিন্টটা একদম কলমকারি প্রিন্টে আছে। আর এর সাথে তোমাদের টিস্যু পাড় যাচ্ছে, বাট এই টিস্যু পাড়টা কিন্তু মধ্যেখানে আছে, মানে পাড়ের মধ্যে টিস্যু পাড়, যেটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আর এর সাথে তোমরা একটা খুবই সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছ, মানে এই ব্লাউজ পিসটা যেটা তোমাদের পাড়ে আছে। ভাবো তো শাড়িটা ব্লাউজ পিসটা বানিয়ে পরলে কেমন লাগবে। আমি কখন এই শাড়িটা অবশ্যই রেকমেন্ড করবো, কোনো ব্লাউজ দিই না, শুধুমাত্র এই শাড়িরই ব্লাউজ বানিয়ে পরো, না হলে এর সৌন্দর্য তোমরা সিরিয়াসলি বুঝতে পারবে না। এক একটা প্রিন্ট এক একটা সৌন্দর্য বাড়াচ্ছে। তোমাদের যেটা ভালো লাগবে সেই প্রিন্টটাই নিয়ে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে, কারণ এটা তোমরা খুবই কম দামের মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছ, তার সাথে এত সুন্দর ব্লাউজ পিস। এমন নয় যে এই শাড়িটার ব্লাউজ পিসটা দিয়ে শুধু এই শাড়িটাই পরতে পারবে, এই শাড়িটার ব্লাউজ পিস দিয়ে তোমরা আরো অনেক শাড়ি পরতে পারবে, কারণ শাড়িটা এতটাই সুন্দর দেখতে। চলো next colour and next design. আমার সবকটা প্রিন্টই খুব ভালো লেগেছে, তোমাদের কোন প্রিন্টটা ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। প্লিজ একটু মানে লাইক কমেন্ট করো, শেয়ার করার কোনো প্রয়োজন নেই, কারণ দেখো একটা ভিডিও করতে গেলে যে শুধু আমার মানে খাটাখাটনি হয় সেটা না, অনেক আশা করে ভিডিওগুলো করি যে হ্যাঁ একটু হয়তো ভালোবাসা পাবো, বাট যখন লাস্টে দেখি শাড়ি বুকিং হয়ে যাচ্ছে বাট মানে লাইক কমেন্ট জিরো থাকে, তখন আমার খুব কষ্ট হয়। তো যাই হোক, ভালো লাগলে করো, এখনো বলবো জোর জবরদস্তি নেই। নেক্সট প্রিন্টটা জাস্ট দেখবে, এই প্রিন্টটা না পুরো মনে হচ্ছে সেই তুলি দিয়ে আঁকা হয় না এক্স্যাক্টলি, তো সেই রকমই একটা প্রিন্টে চলে যাচ্ছে, বিউটিফুল লাগছে দেখতে, আমার বড্ড ভালো লেগেছে। সো that আমি তোমাদের কাছে দেখিয়ে দিলাম, তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এন্ড নিয়ে নেবে, কারণ আজকের এই প্রিন্টটা খুবই কম দামে তোমরা পেয়ে যাচ্ছ, খুবই মানে। আর ওয়াও, জাস্ট প্রিন্টটা দেখো, এগুলো কাদের জন্য জানো? অবশ্যই এই শাড়ি সবার জন্য, কিন্তু যারা এই শাড়িটা বেসিক্যালি আমি মানে বেশিরভাগ কাদের পরতে বলবো, যারা ডেলি পারপাস মানে অফিস পারপাস বলো, স্কুল পারপাস বলো, যেই কাজই করো না কেন, যাদের মানে প্রতিদিন বেরোতে হয় কাজের জন্য, বাজারে যেতে হয় বা যাই হোক যে হোক না কেন, বেস্ট চয়েস, because এই শাড়িটা পরলে তোমাকে এতটা সুন্দর লাগবে, এতটা গ্লাসি লাগবে যেটা দেখ বলে বোঝাতে পারছি না। আর তার সাথে কোয়ালিটি, মানে দারুণ একটা quality. This the last print, এটা কি লাস্ট না আরো আছে? আরো আছে। চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট প্রিন্টটা, এস এস নাউন বুকিং করো, এটাও খুবই ভালো লাগছে, মানে এটাও তোমাদের সেই মনে হচ্ছে হাতে সে একদম কাঁচা তুলি দিয়ে আঁকা যে প্রিন্ট গুলো হয় এক্স্যাক্টলি সেই প্রিন্ট, এন্ড তার সাথে ব্লাউজ পিস। আমার ব্লাউজ পিসের সাথে শাড়িটা এত ঘ্যামা লেগেছে কি বলবো তোমাদের। এবার দামে চলে যাচ্ছি, দাম যাচ্ছে শুধুমাত্র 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 কত জানো? অবশ্যই বলবো, তার আগে বলে দিই, এতগুলো প্রিন্ট দেখালাম তোমাদের জন্য, সো অপশন মাস্ট, ঠিক আছে? অপশন দিয়ে বুকিং করবে, কারণ এই সুন্দর সুন্দর প্রিন্ট গুলো না হলে কিন্তু তোমরা পাচ্ছ না। একটা কালারের উপর একটা ডিজাইনের উপর সবাই ঝাঁপিয়ে পড়ো না, তাহলে কিন্তু শাড়ি পাবে না। আর this the last print, wow, just wow, আমি এইটুকুই বলবো, জাস্ট ওয়াও। চলো এবার দামটা বলে দিই, দাম যাচ্ছে শুধুমাত্র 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 only and only triple five, মানে পাঁচশো পঞ্চান্ন টাকা, free shipping all over India. ফাইভে তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, আর কি চাই তোমাদের? তার সাথে যখন এত সুন্দর শাড়ির সাথে এত সুন্দর একটা ব্লাউজ পিস পাওয়া যায়, আর কিছু চাই না, শুধু শাড়ি চাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবে, ভালো লাগলে যারা যারা আমার চ্যানেলটা ফলো করোনি জলদি জলদি করে নাও, নতুন নতুন আপডেট জন্য ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে। Tata, take care.